Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অলরেডি কিন্তু আমি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাজেশন একটু একটু করে নিয়ে আসছি, তো একসাথে পুরোটা বলবো না, তোমরা একটু একটু করে দেখতে থাকো। অলরেডি আমি আগের একটা ভিডিওতে উপপাদ্যগুলো বলেছিলাম যে কোন উপপাদ্যগুলো এখন থেকে রেডি করবে, যেটা তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক উভয়ে আসতে পারে, এবং দুটো ইম্পর্টেন্ট উপপাদ্য বলে দিয়েছিলাম, যার মধ্যে একটা অবশ্যই আসবে টেস্ট এবং মাধ্যমিক দুটো পরীক্ষাতেই। হ্যাঁ, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা সম্পাদ্য। তোমরা হয়তো অনেকেই জানো তো যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো আরেকবার আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, যাদের আইডিয়া ক্লিয়ার নেই অথবা যারা ভাবছো কনফিউশনের মধ্যে রয়েছে যে কোনগুলো করব বুঝতে পারছো না, তাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তো আমি বেসিক্যালি দুটো সম্পাদ্য বলে দেবো, দুটোর মধ্যে কিন্তু একটা সম্পাদ্য অবশ্যই অবশ্যই আসবে, সেটা টেস্ট পরীক্ষা বলো অথবা মাধ্যমিকই বলো, দুটোতেই আসবে। তো এই দুটো সম্পাদ্য করলেই কিন্তু তোমাদের এসে যাবে। কোন দুটো সম্পাদ্য দেখে নাও একটু। প্রথমত বলি সম্পাদ্যের জন্য এই যে চ্যাপ্টারটা এখন বলবো সেটা হচ্ছে যে অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত অঙ্কন। সম্পাদ্যের জন্য এই চ্যাপ্টারটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রতি বছরই এটা ইম্পর্টেন্ট, প্রতি বছর প্রায় কোশ্চেন এখান থেকে আসেই। তো আগের বার দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশে পরিবৃত্ত কিন্তু এসে গেছে, দু হাজার চব্বিশে পরিবৃত্ত এসে গেছে, তার মানে বুঝতেই পারছো তোমরা এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অন্তর্বৃত্তটা। তো এখানে অবশ্যই তোমাদেরকে বলবো অন্তর্বৃত্ত রিলেটেড যেই প্রবলেমগুলো রয়েছে উদাহরণে বা অনুশীলনীতে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই করে নিও, ঠিক আছে? অনুশীলনীতে দেখলেই গেলেই বুঝতে পারবে, এখানে উদাহরণ কিছু অবশ্যই রয়েছে আর কিছু অনুশীলনীর প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো অবশ্যই তোমরা অন্তর্বৃত্তের করে নিও, সমস্ত প্রবলেম অন্তর্বৃত্ত থেকে করে নিও। তবে এটাও বলে রাখি, আগেরবার পরিবৃত্ত এসেছে বলে যে এবার আসতে পারে না সেটা কিন্তু ভুল ধারণা। তো পরিবৃত্তটাও তোমরা, পরিবৃত্তটা অ্যাকচুয়ালি একটু ইজি হয়, তো অন্তর্বৃত্তের সমস্ত প্রবলেমগুলোই অবশ্যই করে নিও, ঠিক আছে? যতগুলো ম্যাক্সিমাম করা সম্ভব করে নিও। আর পরিবৃত্তটা শুধু টাচটা করে যেও, একটা আধটা প্রবলেম অ্যাটলিস্ট করে যেও, ঠিক আছে? তো এখানে যেটা বেশি করে করতে হবে সেটা বললাম অন্তর্বৃত্ত। আরেকটা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারটা করতে হবে, সেটা কোনটা দেখে নাও। আরেকটা যে চ্যাপ্টার এবার এখান থেকে একটা আসবে অবশ্যই আশা করছি সম্পাদ্য, সেটা হচ্ছে মধ্য সমানুপাতি। তো এখানে কী ধরনের প্রবলেম আসতে পারে দেখো, চারটে টাইপের প্রবলেম ছিল, তার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটাও বলে দিচ্ছি, দেখতে থাকো। অনুশীলনীতে আসলেই বুঝতে পারবে এখানে চারটে টাইপের বেসিক্যালি প্রবলেম ছিল। দেখো প্রথমত এরকম টাইপের একটা প্রবলেম ছিল যে মধ্য সমানুপাতি অঙ্কন করো, প্রতি ক্ষেত্রে স্কেলের সাহায্যে তার মান, যদি একই রকম সব প্রবলেমগুলো এই টাইপের প্রবলেম ছিল, দুটো বাহু বা দুটো লেন্থ দেওয়া থাকতো। দ্বিতীয় দু নম্বর প্রবলেম ছিল বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে? এই টাইপগুলোর থেকে সব থেকে এখানে ইম্পর্ট্যান্ট টাইপ হচ্ছে এটা। এটা খুব ভালো করে অবশ্যই করে যেও যে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র প্রথমে আঁকতে হবে। আট সেমি ছয় সেমি, যেমন একের অঙ্কটার ক্ষেত্রে আট সেমি ছয় সেমি বাহু বিশিষ্ট আয়তক্ষেত্র এঁকে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। এটা কিন্তু বেশি বেশি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই টাইপটা একটু চারের দাগের টাইপটা একটু অবশ্যই ভালো করে করো, তার সাথে এই টাইপগুলোর একটা আধটা করে দেখে চলে যেও, ঠিক আছে? মোটামুটি এই ছিল সম্পাদ্য, এগুলো তোমরা রেডি করে নিলেই মাধ্যমিকের জন্য মোটামুটি রেডি হয়ে যাবে। চলো এখানে রাখি, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট সাজেশান নিয়ে আসবো তোমাদের জন্য। চ্যানেলের সাথে থেকো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিও এবং যতটা পারো বন্ধুদের শেয়ার করে দিও। চলো এখানে রাখি, শুভরাত্রি।